আসসালামু আলাইকুম। গতকালকে ১৪ দলের একটা সমন্বয়কদের একটা সভা হয়। সেই সভায় জামাত শিবিরকে নিষিদ্ধ করার ব্যাপারে ১৪ দলের পক্ষ থেকে একটা বিবৃতি আসে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এই বিবৃতিটি সকলকে জানান। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে আইনমন্ত্রী বলছেন বুধবারের মধ্যেই নির্বাহী আদেশে জামাতকে নিষিদ্ধ করা হবে। বলা হচ্ছে আইন ও বিষয়ক ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক জানিয়েছেন আগামীকাল বুধবারের মধ্যে নির্বাহী আদেশে জামাতকে নিষিদ্ধ করা হবে। মঙ্গলবার ৩০শে জুলাই সচিবালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে এই কথা জানান মন্ত্রী। উল্লেখ্য, জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে ১৪ দল একমত হয়েছে বলে গতকালকে আওয়ামী লীগ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছিলেন। সোমবার রাতে প্রধানমন্ত্রীর বাসভবনে ১৪ দলের শীর্ষ নেতাদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। তো আমরা একটু পেছনে ফিরে যাই, সেটা হচ্ছে এই আইনমন্ত্রীকেই জিজ্ঞেস করা হয়েছিল ২০২৪-এর নির্বাচনের আগে ২০২৩-এ কোনো এক সময়, সম্ভবত নভেম্বর ডিসেম্বর বা এর মধ্যে, জামাতের রাজনীতি, জামাত কিভাবে রাজনীতি করছে, জামাতের মিছিল মিটিং দেখা যাচ্ছে এবং জামাতকে কিভাবে সভা সমিতি করতে দেওয়া হচ্ছে, এ ব্যাপারে প্রশ্ন করা হলে উনি যেটা জানিয়েছিলেন যে আদালতের আদেশ না আসা পর্যন্ত তারা জামাতকে নিষিদ্ধ বলতে পারেন না। আর সেই আইনমন্ত্রী এখন বলছেন যে নির্বাহী আদেশে তারা জামাত শিবিরকে তারা নিষিদ্ধ করবেন। এক আশ্চর্য ঘটনা যে বাংলাদেশের আদালত, আইন আদালত যে সরকারের নিয়ন্ত্রণে, তার প্রমাণ এটাই। তারা যখন প্রয়োজন হচ্ছে তখনই তারা আদালতের ডিসিশনের জন্য অপেক্ষা করছেন, আবার যখনই তাদের মনে হচ্ছে তারা নির্বাহী আদেশের বলে তারা যা খুশি তা করছেন। এই কোটা আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী থেকে শুরু করে আইনমন্ত্রী থেকে শুরু করে সকলেই আদালতের কাঁধে বন্দুক রাখলেন এবং শেষ পর্যন্ত আদালতের যে রায় এলো তাতে রায়ের ভিতরে রায়ের সর্বশেষ যে কনক্লুশন সেটা হচ্ছে যে সরকার চাইলে যে কোনো সময় যেই কোনো পরিস্থিতিতে কোটার ব্যাপারে তারা ডিসিশন নিতে পারবে। তার মানে সরকারের নির্বাহী আদেশে সরকার এটা করতে পারে। আর এই মুহূর্তে বাংলাদেশে যখন একটা রাজনৈতিক আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনে যখন সরকার মনে করছে যে এই আন্দোলনে বা জামাতে ইসলাম অর্থাৎ শিবিরের একটা বড় প্রভাব আছে, তখনই তারা কী করলো, এটাকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করে এর উপর একটা দমন পীড়নের একটা চেষ্টা শুরু করে দিল বা একটা চিন্তাভাবনা করছে, আমার যেটা মনে হচ্ছে। তো সব কিছু মিলিয়ে জামাত শিবিরের রাজনীতি ২০১৫ সালেই যখন আওয়ামী লীগ সরকার যখন সকল রাজাকার বা চিহ্নিত রাজাকারদেরকে যখন শাস্তি দিয়ে ফেলেছিল, তখনই আসলে জামাত ইসলামকে নিষিদ্ধ করে দেওয়া দরকার ছিল। সেই নিষিদ্ধটা তারা রাজনৈতিক কারণে জিইয়ে রেখে এখন এসে তারা নির্বাহ আদেশে তা নিষিদ্ধ করার চিন্তাভাবনা করছে। আমার মনে হচ্ছে এটা তাদের জন্য বুমেরাং হবে। এবং এটা খুবই সত্য কথা যে নির্বাহী আদেশে যেটা করা যায় সেটা আদালতের কাঁধে বন্দুক রেখে কাজ করছে। আদালত কি বলা যায় যে একটা নীরব ভূমিকা পালন করছে, বা আদালত তাদের আদালতের যে বিচারপতিগণ বা প্রধান বিচারপতি থেকে শুরু করে সকলেই তাদের চাকরি বাঁচানোর জন্য তারা এই জিনিসটাকে মেনে নিচ্ছে। এটা আসলে বোঝাই যাচ্ছে বাংলাদেশে একটা কি ধরনের শাসন চলছে, যে কি পরিমাণ স্বৈরতন্ত্র চলছে। সরকার ইচ্ছা করলে মানে তাদের জিনিসটাকে জায়েজ করার জন্য কখনো আদালতকে ব্যবহার করছে, কখনো নিজেদের ক্ষমতা ব্যবহার করছে, যেটা আসলে কখনো গ্রহণযোগ্য নয়। যাই হোক, আমরা জানি না যে জামাত ইসলামকে এই মুহূর্তে নিষিদ্ধ করলে সরকার কতটুকু সুবিধা পাবে বা এটার প্রতি এটাকে কি বলা যায়, এটা মানে রিফ্লেক্ট, অর্থাৎ এটা রিফ্লেক্টটা সরকার আসলে কীভাবে পাবে সেটা আমরা জানি না, তবে আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে এইটুকু বলা যায়, সরকারের বর্তমানে এই যে সিদ্ধান্তটা সরকার নিয়েছে জামাতকে নিষিদ্ধ করার ব্যাপারে সকলের একমত ছিল। 2015-16-তে যদি জামাতকে নিষিদ্ধ করা হতো, সকল বাংলাদেশের বেশিরভাগ একটা জনগোষ্ঠী এটাতে একমত পোষণ করতো। বাট এই মুহূর্তে আমার মনে হয় না জামাতের ভিন্নমতকে দমন করার জন্য সরকার যে চিন্তাভাবনা বা যে পথে যাচ্ছে সেটা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। যাই হোক, আমরা দেখি, সময় বলে দিবে কি ঘটবে। ধন্যবাদ।